বাগানবাড়ির মালিকের হাতে ধর্ষণের শিকার এক পরিচারিকা। অভিযোগে অভিযুক্ত মিহির নাথকে ধর্মনগর আদালতে পেশ করা হলে বিচারক তাকে জেল হেফাজতে পাঠানোর নির্দেশ দেন। জানা গেছে, নির্যাতিতা বর্তমানে গর্ভবতী। ঘটনার তদন্ত চলছে।
আমি assistant public prosecutor Radhakanta Das, Dharmanagar, North Tripura district. বাদী কাম ভিকটিম হলেন এই মামলার যিনি অভিযোগটা এনেছেন মিহিরকান্তি নাথের বিরুদ্ধে। বাদিনীর বাড়ি ধর্মনগর শ্রীপুর গ্রামের 4 নম্বর ওয়ার্ডে। বাদিনীর অভিযোগটা হলো, বাদিনী শ্রীপুর ত্রিশাম বাগানবাড়িতে শ্রমিকের কাজ করত। উক্ত বাগানবাড়িতে কাজ করার সময় বাগানবাড়ির মালিক মিহিরকান্তি নাথ তার সাথে শারীরিক সম্বন্ধ করার প্রস্তাব দিতেন বিগত 8-9 মাস আগে থেকে। ভিকটিম তথা এই মামলার বাদিনী বাধা দেওয়ার পরও বলপূর্বক কয়েকবার শারীরিক সম্বন্ধ স্থাপন করেন। বর্তমানে ভিকটিম অর্থাৎ এই মামলার বাদিনী গর্ভবতী। এই ভিকটিমকে বাচ্চা নষ্ট করার জন্য বিভিন্নভাবে চাপ এবং ভয়ভীতি দিয়ে আসছে, এই হলো অভিযোগ। উক্ত বিষয়ে বাদিনী ধর্মনগর মহিলা থানায় অভিযোগ দায়ের করেন 19/1/2026 ইংরেজি, যার ফলশ্রুতিতে কেসটি রেজিস্টার্ড হয় WDN 02 of 2026, which is registered under section 64(2)(m) of Bharatiya Nyaya Sanhita, BNS. 21 পার্সনকে 20/1/2026 ইংরেজি at 0030 hours এই সময় পুলিশ গ্রেপ্তার করে তাকে আজ মাননীয় আদালতে প্রডিউস করা হয়। মাননীয় আদালত অপরাজিতা সিনহা বেল পিটিশন, আসামিদের পক্ষে বেল পিটিশন দেওয়া হয়। মাননীয় বিচারক অপরাজিতা সিনহা বেল পিটিশন শোনার পর bail petition reject করেন। 21 পার্সনকে 2/2/2026 ইংরেজি পর্যন্ত জেল হেফাজতে থাকার নির্দেশ দেন আদালত।